সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আর সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে।
বিরল বিরল থানা।
তো এই যে আপনারা কিছু গরু দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে ছোট ছোট, কিছু তিন মাস কিছু চার মাস বয়স এই গরুগুলোর। তো আমরা একটু আসলে ভাইয়ের সাথে কথা বলবো যে এই গরুগুলো তিনি বিক্রি করে দিতে চাচ্ছেন এবং কি জন্য বিক্রি করছেন, কোনটাই গরু বা কত টাকা দাম রেখেছেন, এগুলো যাতে কি, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এবং এই গরুগুলো আপনারা যদি কেউ নিতে চান, কিভাবে গরুগুলো পাবেন সে বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
না, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি এই গরুগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন। আচ্ছা, কি জন্য বিক্রি করার উদ্দেশ্য কি বলেন দেখি?
জি জি, মানে মূলত আমি ব্যবসা করি গরুর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার এগুলা দেখা গেলো যে এক দেড় মাস হয়ে গেছে আমার বাসা ঢুকানো, একটু মোটা তাজা করলাম, মোটা তাজা করে এখন এটা সেল দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আবার দেখা গেলো যে কুরবানির জন্য, কুরবানির পরের জন্য এই মালটা লোট দিব আমি, আবার
আচ্ছা আচ্ছা, মানে আপনি গরু বাসায় নিয়ে আসেন, দুই তিন মাস পালেন, মোটা তাজা করেন, তারপর বিক্রি করেন।
বিক্রি করে দিই।
আচ্ছা, এই যে যে গরুগুলো দেখছি এখন কয়টা দেখলাম? ছয়টা দেখতেছি।
জি জি জি,
আচ্ছা, এই গরুগুলো আপনার বাসায় কতদিন ধরে পালা?
এটা আমার দেড় মাস বললাম না, দেড় মাস দুই।
দেড় মাস, দেড় মাসের মতো পালা।
জি,
আচ্ছা, এগুলো যাতে কি, যে এটা আমরা যেটা দেখছি যে ওটা থেকে শুরু করি আমরা, শাহিওয়াল।
যে এটা হচ্ছে আপনার সাইওয়াল। জি, সাইওয়াল, এটা সাইওয়াল।
আচ্ছা, এই যে এটা দেখছি আমরা শাহিওয়াল। আচ্ছা, এই ছয়টা কি আপনি লটে দিবেন?
জি জি, লোট চাইলে লোটে দেবো, একটা চাইলে একটা দেবো।
ছয়টাই লটে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে এটা শাহিওয়াল। আচ্ছা, দেখি আমরা শাহিওয়ালের বৈশিষ্ট্যটা আমাদের বুঝান দেখি, আসলে কি জন্য আপনি শাহিওয়াল বলছেন।
এই যে আপনার ঝোল, ঝোলটা যে আছে, সাধারণ দেশি গরুর ঝোলটা থাকে না, প্লাস দেশি গরুর নাভিটা থাকে না।
হ্যাঁ, ঝুলটা, হ্যাঁ ঝুলটা থাকে না, নাভিটা থাকে না।
এই নাভিটা দেখেন কত বড় নাভি, ঠিক আছে।
এই যে নাভিটা অনেক বড়। এটা তো বকনা না?
হ্যাঁ, বকনা, এটা ষাঁড়ের মতো দেখেন নাভি,
এই যে এটা বকনা শাহিওয়াল, বেশ সাইজটা বেশ সুন্দর। আমরা একটু দেখাই, আমরা একটু সামনে পিছনে দেখাই।
নাম্বারটা দেখছেন কত বড়। হ্যাঁ হ্যাঁ
এই যে পিছনের সাইজটা, এটা পিছনে গেটআপটা আমরা একটু দেখাই আপনাদের। এই যে এটা,
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা। আচ্ছা, এইটা আনুমানিক এখন বয়স কতদিনের মতো হয়েছে?
এটা তিন মাস
তিন মাসের মতো বয়স হয়েছে এটা। আচ্ছা, এটা কি অরিজিনাল শাহিওয়াল?
অরিজিনাল, একদম হান্ড্রেড হান্ড্রেড।
কত হান্ড্রেড পার্সেন্ট আসবে?
আমার কেউ যদি চেঞ্জ করতে চায় আমি চেঞ্জ করে বলবো, চেঞ্জ করে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড চ্যালেঞ্জ করে দিবেন, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট, কেউ এখান থেকে কোনো ইয়া করতে পারবে না।
না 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 না,
আচ্ছা, এটা কত চাইলেন দাম?
এটা আমার ফিক্সড রেট, যেটা বলছি কাস্টমার আসে আমার সঙ্গে মার্কেটিং যেমন না করে, এই জন্য আমি বলে দিচ্ছি না, কোনো সুযোগ নেই, না হলে নাই, না।
ফিক্সড? হ্যাঁ, মানে কোনো দাম দরের কোনো সুযোগ নাই, যদি কার পছন্দ হয় নিবে, না পছন্দ হলে দরকার নাই, এই আর কি। এই ফিক্সড রেটটা আমাদের শোনান যে বত্রিশ হলে এটা দিবেন সর্বশেষ, মানে কোনো এর সাথে কোনো সুযোগ নেই।
এটা ফিক্স বত্রিশ হলে দিতে পারবো সর্বশেষ। না না না, কোনো বার্গেনিং হবে না।
লাশ বত্রিশ হাজার হলে এই যে এই শাহিওয়াল বকনাটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, তারপরে আপনার কোনটা শাহিওয়াল আছে?
সাইওয়াল একটা এই সার আছে, এটা হলো আশি পার্সেন্ট।
সার, এটা এইটটি পার্সেন্ট। আচ্ছা, আশি পার্সেন্ট, হ্যাঁ এইটটি পার্সেন্ট।
না না, আশি পার্সেন্ট হবে, হ্যাঁ এইট পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা শাহিওয়াল। আচ্ছা, এটা এইটটি পার্সেন্ট কেন আসলো একটু বলেন দেখি, বুঝান তো আমাদের।
এটা আপনার এই ঝোলটা একটু একটু কম, ঠিক আছে।
কম, হুম,
নাভিটা হলো আপনার একটু শর্ট, ঠিক আছে, এই কারণেই আশি পার্সেন্ট।
একটু শর্ট, এটাকে আপনি আশি পার্সেন্ট দিয়েছেন, মানে বিশ পার্সেন্ট বাদ দিয়ে দিয়েছেন, আশি পার্সেন্ট।
মানুষকে তো আর মিথ্যা কথা বলা যায় না, মিথ্যা বলে তো আর ব্যবসা হয় না।
না না অবশ্যই না, মিথ্যা কথা যেটা মানে যা হবে তাই, মানে এর থেকে যাতে একটু বেশি হয়, কম যাতে না হয়।
এর জন্য আমার কথা হচ্ছে যেটা হবে সেটাই আমি বলবো, তাই বলবো। না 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 না, ওনার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে কাস্টমার আমার কাছে যেমন ঠকে না, আমি একটা কাস্টমার যেমন দুটো কাস্টমার আরো পাই, এটাই আমার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, যাতে না ঠকে, এটাই চিন্তা ভাবনা আপনার। আচ্ছা আচ্ছা, এইটা সর্বশেষ কত হলে বিক্রি করে দিবেন আপনি?
এটা আমার বত্রিশ হলে দিব।
বত্রিশ হাজার হলে, লাস্ট বত্রিশ, এর মানে কোনো দাম দরের কোনো সুযোগ নেই।
না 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 না, দাম দর কোনো।
তাহলে এটা হচ্ছে বত্রিশ হাজার। এবং এই বকনাটা কত চাইলেন সর্বশেষ?
এটাও বত্রিশ,
এটাও বত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখাই, এই বকনাটাও সর্বশেষ বত্রিশ হাজার হলে আসবে। আচ্ছা, আর এ পাশে কি এটা দেখবো আমরা?
এটাও বকনা আপনার, এটা সাইওয়াল, কিন্তু এটা আপনার সাইওয়ালে বিভিন্ন ধরনের মানে পিসের ভাগ থাকে, কিন্তু এটাও অরিজিনাল সাইওয়াল।
এটা শাহিওয়াল, হ্যাঁ ভাগ থাকে, হ্যাঁ আচ্ছা, এটা অরিজিনাল।
হ্যাঁ জি, এটা
এটা বয়স আনুমানিক কয় মাসের মতো হয়েছে?
এটা আপনার আড়াই মাস, তিন মাস এখন হয় নাই,
আড়াই মাস, আড়াই মাসের মতো বয়স। এই যে দেখাই।
তিন মাস হয় নাই।
আচ্ছা, এটা এটা কত পার্সেন্টেজ দিচ্ছেন আপনি?
এটাও একশো পার্সেন্ট।
এটা একশো পার্সেন্ট, কিন্তু আমরা তো এটা নাভিটা ঝোলানো দেখছি না।
নাভিটা এটা না হলে মোটা নাভির ডবল, এই যে ডবল নাভির মোটা, মোটা আর কি ডবল, গলা ঝুলো একদম মোটা সেম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নাভিটা ঝোলা না হলেও মোটা। আচ্ছা আচ্ছা, আর গলার ঝুলটা মোটা আজকে,
এটা তো বয়স তো হলো আড়াই মাস, যখন এটা বড় হবে তখন আরো নাভিটা নিচে নামবে, ঝুলটাও নিচে নামবে।
আড়াই মাস বয়স। আচ্ছা আচ্ছা, বয়সের সাথে সাথে এটা আরো ভালো হবে আর কি।
জি জি জি,
আচ্ছা, এইটা সর্বশেষ কত হলে রাখা যাবে?
এটা আমি আঠাশ হলে দিতে পারবো।
আঠাইশ হলে। এই যেটা আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তার পাশে আমরা আর কি কি আছে আমরা এগুলো একটু দেখবো। এই যে এ পাশে আমরা একটা প্রিন্টার দেখছি, বেশ সুন্দর সাইজের।
আরেকটা আছে আমাদের কাছে, এই যে বকনা ফ্রিজিয়ান,
এই যে এটা দেখছি, আসলে মানে যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে কালার দেখে আর কি।
এই যে আপনার এটা বকনা ফ্রিজিয়ান। হ্যাঁ জি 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 জি,
এই যে সাইজটা, কালারটা দেখেন, ফ্রিজিয়ান জিবাটা সব আমরা দেখি একটু জিবাটা।
হ্যাঁ এটা হলো ফ্রিজিয়ান আপনার, এটা জিবাটা সহ সাদা। দেখেন আপনি জিবাটা দেখেন, কাজে বলবে। হ্যাঁ এই দেখেন
আচ্ছা, এই যে সাদা জিভা। আচ্ছা, এটাও তো বকনা ফ্রিজিয়ান।
বকনা। জি,
আচ্ছা, এইটার আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
এটা তিন মাস
তিন মাস। এটা সর্বশেষ কত হলে আপনি রাখতে পারবেন? জাস্ট ফিক্সড, কোনো মানে সুযোগ নেই, দাম দরের কোনো সুযোগ নেই।
বিশ।
বিশ হাজার। এই ফ্রিজিয়ান বকনা তিন মাসের মতো বয়স, দেখাই আপনাদের, বিশ হাজার টাকা হলে উনি ছেড়ে দিবে আর কি। আমরা চাই যে আসলে নতুনত্ব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং বিভিন্ন ফার্মে আপনারা গরুগুলোর ভিডিও চান যে একটু ভালো মানের গরু আপনারা খুঁজছেন, কোথায় পাওয়া যাবে আমাদের কাছে অনুরোধ করেন।
হ্যাঁ হ্যাঁ
সেই সূত্র ধরে কিন্তু আমরা আফজাল ভাইয়ের যেগুলো ছিল হাতে সেই গরুগুলো বিক্রি করে দিতে হচ্ছে, সেগুলো গরুর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, সামনের গেট আপটা আমরা দেখি সুন্দর, সামনের
হ্যাঁ আরেকটা আছে এটা, হ্যাঁ এটাও আপনার ফ্রিজিয়ান, না এটা আপনার, হ্যাঁ
কি জাতের এটা? এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল,
এই যে নাভিটা একটু ঝুলানো আছে, সামনের গেট আপটা বেশ সুন্দর।
এটা সাইওয়াল।
এই আর গরুটাই সুন্দর, কিন্তু সাইজটা একটু ছোট আর কি।
না, গরুটাই সুন্দর, গরুটাই সুন্দর। ছোট মানে বাচ্চার বয়স এটা দুই মাস।
দুই মাস, শুধু দুই মাস?
জি জি, দুই মাস বয়স।
তো দুই মাসে তো ঘাস খাওয়ার কথা, ঘাস মানে হ্যাঁ না, তারপরে তো দুধ খাওয়ারও কথা।
সব কিছু খায়, সব কিছু খায়, দুধ খায়। তো মা নাই, মা গার্মেন্টসে চাকরি করতে গেছে, গার্মেন্টসে চাকরি করতে গেছে।
মা কোথায় গেছে? গার্মেন্টসে চাকরি করতে গেছে, মানে মাকে বিক্রি করে দেওয়া হয়েছে।
মানে যখন আমরা নিয়ে আসি তখন এই কথাটাই বলি যে মা গার্মেন্টসে চাকরি করতে যখন আমার খাওয়াইতে হবে, এইটাই আর
আচ্ছা আচ্ছা, গার্মেন্টসে চাকরি করতে যাওয়া মানে বিক্রি করে দেওয়া নাকি?
বিক্রি করে দেওয়া আর কি,
আচ্ছা, এজন্য বাধ্য হয়ে বাছুরটাকেও বিক্রি করে দিতে হচ্ছে।
বিক্রি করে দেওয়া।
এখন পুরোপুরি ঘাস খাইতো।
হ্যাঁ, সব কিছু খায়।
আচ্ছা, এখন যদি কেউ এগুলো নেয়, এগুলো শুকায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই?
না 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 না, ইম্পসিবল বলেন আপনি।
হ্যাঁ, ইম্পসিবল।
এটা দেড় মাস থেকে দুই মাস আমার কাছে সবগুলাই।
আচ্ছা আচ্ছা, দেড় থেকে দুই মাস ধরে।
জি জি।
আচ্ছা, বয়সই দুই মাস, দুই মাস ধরে আপনার কাছে আছে, মানে ছোট থেকেই?
আর বললাম না, এর মাটা যখন ছিল ওর মাটাকে বিক্রি করে দেওয়া হয়েছে ছোটবেলা থেকে।
ও আচ্ছা, মাটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, তারপরে থেকে আছে, মানে আপনার ছোট থেকে একে পালছেন আর কি।
হ্যাঁ, ওর মাটা একটু সমস্যা হয়েছিল না, ওর মাটা একটু সমস্যা হয়েছিল, এই কারণে বিক্রি করে দেওয়া হয়েছে।
ও, ওকে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এই আছে।
আর এ আমার কাছে মানে অন্যরকমের আদরের জিনিস থাকে,
আদরের জিনিস। আচ্ছা আচ্ছা, আদরের জিনিস তো মানুষ বিভিন্ন রকম নাম রাখে, আপনি কি এর নাম রাখছেন নাকি?
আদরই নাম রাখছি আমি।
আদুরি, এর নাম আদুরি।
হ্যাঁ,
আচ্ছা, দেখি আমরা আদুরিকে। আচ্ছা, এই যে আদুরি, আসলে সামনে গেটআপটা আদরের মতোই।
আদরই নাম রাখছি। এক সুন্দর সুন্দর। এ মানে কি বললাম না আপনি, এ মানে যদি আপনি সুন্দরভাবে খাওয়া টাওয়া দেন আপনার কাছ থেকে নড়বেই না।
হ্যাঁ, নড়বেই না।
এদের দেখেন সামনে চুল দেখেন, উপরে ভাব, এর ভাবটাই হলো আলাদা, মানে শয়তানও আছে কিন্তু।
হ্যাঁ, সামনের বেশ, হ্যাঁ গেটআপটাই অনেক সুন্দর। আচ্ছা, এই আদুরিকে কত হলে বিক্রি করবেন?
আদরিকে আঠারো হইলে দিব চল।
আঠারো হলেই সর্বশেষ, কোনো সুযোগ নেই।
হ্যাঁ জি জি। না না না
আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে সর্বশেষ আঠারো। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এটা সম্ভবত দেশি নাকি
না, ওটা আপনার ফ্রিজিয়ান, যেটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান? আচ্ছা, ফিজিয়ানের বৈশিষ্ট্য কি কি, কি দেখে চিনবে দর্শক?
আপনার ফ্রিজিয়ামের আপনাকে একটা কথা বলছিলাম না আমি, ফ্রিজিয়ান হতে গেলে প্রিন্ট থাকতে হবে, প্লাস জিবা সাদা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা থাকতে হবে।
জি, ফ্রিজিয়ামের আপনি একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো জায়গায় সাদা প্রিন্ট থাকতে হবে, লালে কালার হোক কি আপনার সাদা কালারের হোক, যে কোনো জিনিস হোক একটা প্রিন্ট থাকতে হবে।
আচ্ছা, এটা তাহলে আচ্ছা আচ্ছা,
যেমন লাল, লাল বলতে একটা বাদামি কালার, এর কিন্তু আপনার দেখেন কপালে সাদা, এই দেখেন সাদা, এই পায়ের কাছে সাদা,
প্রিন্ট থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সামনে প্রিন্ট, এই তো প্রিন্ট সাদা। আচ্ছা আচ্ছা, তার মানে এটা ফ্রিজিয়ান আর কি, তবে হান্ড্রেড পার্সেন্ট না?
এই পাশেও দেখেন আপনি, এই পাশেও এটা না হান্ড্রেড পার্সেন্ট আপনি Friesian, Hundred percent Friesian.
না hundred percent. আচ্ছা
আপনার কিছুর জন্য মধ্যে আপনি দেখাচ্ছি তো আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা
এই যে দুই পাশে দেখছেন সেম সেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
এই যে আপনার, এই যে আপনার জিবাটা দেখাচ্ছি, ফ্রিজিয়ামের জিবা হবে সাদা, সাদা সাদা ফ্রিজিয়ান হবে না।
জিভা কি হবে ফ্রিজিয়ানের? সাদা, এই যে সাদা, দেখ হবে না। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন আপনি?
এটা আমি বিশ বলে দিই
বিশ হাজার হলে। বকনা, কতদিনের মতো বয়স হয়েছে এটা?
জীব কোনো, এটার আপনার তিন মাস বয়স।
তিন মাস বয়স, বিশ হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, এই গরুগুলো যদি আপনার কাছে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনাকে?
আমার যোগাযোগ করলে
এবং কেউ যদি সম্পূর্ণ গরু, যে রেটটা বললেন আপনি, কেউ যদি সম্পূর্ণ গরু এই রেটে লটে নিতে চায় আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ ছেড়ে দেবো।
তখন আবার দাম বাড়ে যাবে না তো?
না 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 না
মানে যখন চাহিদা বেশি বাড়ে যায়, অনেক যখন আপনাকে ফোন দেয়, তখন আমরা শুনছি অনেকে আমাদের কমপ্লেন করে যে আপনি রেট দেখালেন এরকম, পরবর্তীতে রেট তারা বাড়ায় বলে।
না, কারণ আমি তো না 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 না, কারণ আমি মূলত আমি গরু ব্যবসা করি, বিভিন্ন পার্টি আসে আমার কাছে, এবং কালকেও আমি এক গাড়ি মাল দিয়ে দিয়েছি এই ধরনের সাইজের, এগুলো মাল আগে আমার কালেকশন ছিল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তাই বেশিরভাগ আর কি আমি মানে বিভিন্ন জায়গা থেকে পার্টি এসে আমার মাল কিনে দেওয়ার জন্য, কিন্তু আমি বলে সময় পাচ্ছি না, কারণ আমার অলরেডি দুই তিনটা পার্টি আছে ফার্মের, ওনাদের মাল কালেকশন করতে আমার দিন চলে যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা, দিন চলে যায়। আচ্ছা আচ্ছা,
এখন চিন্তা ভাবনা করছি যে আমার বাড়িতে যেগুলো মাল আছে সামনে একটা কুরবানি পরে ছোটো ছোটো জিনিসগুলো আরও টান হবে, তাই যতটুকু আমার এগুলো একটু মোটা তাজা হয়েছে এই জন্য ছেড়ে দিয়ে আবার নতুন মাল ঢুকে ঈদের পরে আবার ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আবার ছেড়ে দেবেন।
জি, যেটুকু আমি নিজে ব্যবসা করি এটা তো আমি ভালো মতোই বুঝি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
ছোটো বড় ছোটো ঈদের পরে আপনার ছোটো বকনা বলেন, আপনি ছোটো সার বলেন, প্রচুর চাহিদা হবে, দামও বেশি হবে।
সবই পাওয়া যাবে, দামও বাড়ে যাবে ঈদের পরে। আচ্ছা, তার মানে এখন আপনি যে রেটগুলো শোনালেন এই রেটে আপনি এগুলো ছেড়ে দেবেন আর কি।
জি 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 জি, আমার সঙ্গে একটু যোগাযোগ করলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা একটু দেখাই আপনাদের দর্শক, এই যে এই গরুগুলো আর কি।